আচ্ছা,
ডাবল ডোর স্টাইলে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। ডাবল ডোরের মধ্যেই কিন্তু আমরা ভিশনের মধ্যে একমাত্র ওয়াটার ডিসপেন্সার অথবা ওয়াটার কুলার যেটাই বলি আমরা পেয়েছি। বাট আমরা এখন কিন্তু তিনশো তিরিশ লিটারের যে ডয়ার ফ্রিজগুলো, ডয়ার ফ্রিজে যেমনি আপনার সুবিধা আছে, আপনার যেমন মাছ মাংস আলাদা আলাদা রাখতে পারবেন।
এনেছে। আচ্ছা, ভিতরে কিন্তু উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
খুবই সুন্দর কিন্তু আউটলুকিংটা অনেক জোস। ভাই, এটার প্রাইস কত রাখবেন?
রাস্তা। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। যেহেতু এটা মিরর গ্লাসের না, যদি মিরর গ্লাস হয় কিন্তু চল্লিশ হাজার দুইশো টাকা হবে।
আচ্ছা,
ওখান থেকে টোয়েন্টি পার্সেন্টে হিসাব করব আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমাদের সাথে আছে সময় প্রয়াস থেকে জায়েদ ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
আচ্ছা, অনেকেই চিন্তা করেন যে আমাদের মানে যারা হচ্ছে ফ্রিজ কিনে, মানে vision কিন্তু বর্তমানে নাম্বার ওয়ান বাংলাদেশের মধ্যে পজিশনে আছে, কারণ vision fridge দামে কিন্তু অনেকটাই কম, প্লাস হচ্ছে যে যে এটার ভিতরে যে জিনিসগুলো দিচ্ছে এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মতোই, আর অনেক আপডেট জিনিস দিচ্ছে।
রাইট,
যেমন হচ্ছে দেখেন, আপনি যদি একটা ওয়াটার ডিসপেন্সার যেটাকে বলে ডিসপেন্সার, এটা কিন্তু অন্যান্য ফ্রিজ থেকে যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনার অনেক বাজেট করতে হবে।
ডিসপেন্সার, হ্যাঁ রাইট।
আর সেক্ষেত্রে কিন্তু মাত্র ভাই এটা কত মধ্যে নিতে পারবে ডিসকাউন্ট প্রাইস?
এটার এমআরপি হচ্ছে আপনার বাহান্ন হাজার নয়শো। এটা হচ্ছে তিনশো তিরিশ লিটারের ডাবল, মানে একটা ডয়ার ফ্রিজ, ডাবল ডোর স্টাইলে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
ডাবল ডোরের মধ্যেই কিন্তু আমরা ভিশনের মধ্যে একমাত্র ওয়াটার ডিসপেন্সার অথবা ওয়াটার কুলার যেটাই বলি আমরা পেয়েছি। বাট আমরা এখন কিন্তু তিনশো তিরিশ লিটারের যে ডয়ার ফ্রিজগুলো, ডয়ার ফ্রিজে যেমনি আপনার সুবিধা আছে, আপনার যেমন মাছ মাংস আলাদা আলাদা রাখতে পারবেন, একটা স্মেল একটাতে যাবে না।
এনেছে। আচ্ছা,
এছাড়াও গ্রামে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আপনার এই যে বিদ্যুতের যে সমস্যা, আমাদের লোডশেডিং এর যে প্রবলেম, তো ওই প্রবলেমটা আসলে পোহাতে হবে না। কেননা দেখা যাচ্ছে কি এমনও হয় বারো ঘন্টা চব্বিশ ঘন্টা এমনও বিদ্যুৎটা আসে না, মানে ঝড়ের কারণে বিভিন্ন কারণে।
আসে না, সেক্ষেত্রে কিন্তু ড্রয়ার ফ্রিজগুলো নিলে
ডয়ার ফ্রিজগুলার স্থায়িত্ব অনেক বেশি। আপনার বরফটা কি আপনার এই যে তরলে পরিণত হতে অনেক সময় লাগে, কঠিন থেকে তরলে পরিণত হতে অনেক সময় নেয়।
অনেক বেশি। আচ্ছা, আরেক হ্যাঁ আরেকটা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে vision fridge কিন্তু একদম অফিসিয়ালি রেজিস্ট্রেশন করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে আপনার মানে সার্ভিসটা আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
সো এর জন্য বেটার হয়। হ্যাঁ, আমাদের আপনার বাংলাদেশের মধ্যে আপনি যেখানেই থাকেন না কেন, আমাদের প্রত্যেকটা থানার মধ্যে মিনিমাম দুজন করে টেকনিশিয়ান দেওয়া আছে। সো আপনি যখনই কল করবেন, সেটা রাতের বারোটা হোক, একটা হোক, দিনের হোক, তো আপনার আসলে কলটা রিসিভ করবে। রিসিভ করার পরেই কিন্তু আপনাদের লোকেশনে বাহাত্তর ঘন্টার মধ্যে লোক পৌঁছে যাবে।
ওকে, তো আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আপনার বাজেটের মধ্যে খুব ভালো একটা ফ্রিজ কিন্তু আপনি নিতে পারবেন।
রাইট,
ছোট থেকে বড়, মাঝারি এবং হচ্ছে মানে আপনার যেরকম বাজেট, ডাবল ডোরটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু নাই, থাকে না।
ডাবল ডোর, ডাবল ডোরটাও অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে হয়তোবা।
আর এখানে কিন্তু আপনারা জলের দামে ফলের রস এটা কিন্তু পাবেন, সেটা হচ্ছে যে আপনারা একদম পাইকারি দামে কিন্তু খুচরা একটা প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, আমার এখানে আমি সবসময় বলে থাকি, তো আজকেও বলবো যে আপনি যদি একটা নেন যে প্রাইসে দেবো আমি, দশটা নিলেও সেম প্রাইস। অর্থাৎ হোলসেল যেহেতু আমরা করে থাকি, আমাদের মেইন কিন্তু হোলসেল শপ, যদিও আমাদের শপটা তেমন একটা বড় নয়, আপনি আসলে প্রত্যক্ষভাবে দেখবেন, আপনাকে আমন্ত্রণ জানাই, আসবেন, আমরা চা খাবো, কথা বলবো।
আচ্ছা
দেন আমরা যদি মনে হয় যে আসলে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, ভালো মনে হয়, দেন আপনি পারচেস করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা জায়েদ ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সচরাচর ছোট্ট একটা শুরু ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতা বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়, ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করব। এটার মডেল হচ্ছে vision একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রস ভলিউম একশো পঁচাত্তর লিটার, আপনার নেট যেটা এটা একশো পঞ্চাশ, মডেলও কিন্তু সেটাই, ভিশনের লিটার যেটা সেটাই মডেল, নেট ভলিউম যেটা সেটাই মডেল, জেনে থাকবেন। এটা কালারফুল একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এক একটা ফ্রিজের একাধিক কালার রয়েছে, যোগাযোগ করবেন। যে ফ্রিজটা আমরা অনেক দিন পর্যন্ত আপনাদের দিতে পারিনি, ফিফটি ফিফটি ফ্রিজ, পাশে একটু চড়া আর কি, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
খুবই সুন্দর কিন্তু।
জি,
আচ্ছা জায়েদ ভাই, এটার প্রাইস কত রাখবেন ডিসকাউন্ট দিয়ে?
এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা আপনার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা হলেই এটা নিতে পারবেন।
তিনশো টাকা এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো, আমরা ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো।
আচ্ছা
এরপর আমি দেখাবো মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, এটা দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা, এরপর
দুইশো বাইশ লিটার ফ্রিজটা আপনারা চেয়ে থাকেন।
খুবই সুন্দর কিন্তু, দেখেন লুকিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, একদম ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে একটা ফুল দেওয়া আছে। যারা অত বেশি ফুল পছন্দ করেন না তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে আর কি। দেখতে পাচ্ছেন, ভিতর পাশটা একটু দেখাই দেই,
আচ্ছা ভিতরটা আমরা একটু দেখি চলেন।
হ্যাঁ ভিতর পাশটা একটু দেখাই দেই।
ভিতরে কিন্তু উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর কিন্তু আউটলুকিংটা অনেক জোস।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ভাই এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। যেহেতু এটা মিরর গ্লাসের না, যদি মিরর গ্লাস হয় কিন্তু চল্লিশ হাজার দুইশো টাকা হবে।
আচ্ছা
ওখান থেকে টোয়েন্টি পার্সেন্টে হিসাব করবো আমরা, তো তখন আসলে বত্রিশ হাজার দুইশো টাকা আসবে। আর যদি মিরর না হয় এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, টোয়েন্টি পার্সেন্টে হিসাব করলে একত্রিশ হাজার চারশো টাকা হয়। এরপর আমি দেখাবো বড় সড়ো একটা ফ্রিজ, যাদের জন্য আসলে বড় ফ্রিজ লাগবে।
আচ্ছা, এরপরে
আপনারা মনে করতেছেন যে আমার আসলে একটা জয়েন্ট ফ্যামিলিতে, তো তাদের জন্য বলবো এই ফ্রিজটা সুইটেবল হবে। এটা তিনশো পাঁচ লিটারের একটা মিরর গ্লাসের ফ্রিজ দেখতে পাচ্ছেন,
আমরা ভিতরটা দেখি ভাই, এটা ফিফটি ফিফটি না?
ফিফটি ফিফটি ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আসলে ফিফটি ফিফটি হয়ে থাকে না, একটা ডিপ ছোট হয়, নর্মাল বড় হয়।
আচ্ছা ভিতর সাইডটা দেখি,
তো সেক্ষেত্রে আসলে vision আপনাদের জন্য অধিকাংশ ফ্রিজে কিন্তু ফিফটি ফিফটি নিয়ে আসছে।
খুবই সুন্দর কিন্তু দেখেন।
বিশাল একদম সাইজের ফ্রিজ, দেখেন আমার পুরো হাতটা গেছে গা। তিনটা ই পাবেন আপনারা, র্যাক দেওয়া আছে।
এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইসটা পরে আসি। দেখছেন ক্যাবিনেট গুলা আপনার ডিপেও ক্যাবিনেট দেওয়া আছে, এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা মাত্র।
নয়শো টাকা। যদি মিরর না হয় সেক্ষেত্রে আরেকটু কমবে, আমি কন্টিনিউ করেন, আমি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এরপর আমি ছোট্ট একটা ফ্রিজ দেখাবো যা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিশনের সব থেকে মিনিমাম যে ফ্রিজটা, মানে মিনি ফ্রিজ বলা হয়, ওই ফ্রিজটা হচ্ছে এটা। এটার মডেল হচ্ছে vision একশো বিয়াল্লিশ লিটার।
আপনারা লুকিংটা দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ একশো হ্যাঁ অসাম একটা লুকিং আপনারা দেখতে পাচ্ছেন, যে কালারটা আসলে সচরাচর হয়ে থাকে না। এছাড়াও আমি প্রথমে বলেছি এক একটা ফ্রিজের আমাদের একাধিক কালার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, ভিতরটা দেখি ভাইয়া।
ভিতর পাশটা দেখাই দেন যারা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন। এছাড়াও যাদের আসলে বড়সড় ফ্রিজ আছে, ছোট্ট একটা ফ্রিজ আসলেই দরকার, তো তাদের জন্য আসলে সুইটেবল হয়।
ভাই এটার প্রাইস কত রাখবেন? ছোট
এটার এমআরপি হচ্ছে আট আটত্রিশ দুঃখিত আঠাইশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র তেইশ হাজার একশো টাকা, একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা মাত্র। আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার একশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
এরপরে আমি হ্যাঁ আমি এরপরে আমি দেখাবো একশো আশি লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর, আর এটা কালারের নামও কিন্তু মিরর আইরিশ কালার।
আচ্ছা,
ভালো করে দেখাবেন, যেমন পুরো আমাকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লুকিংটা অসাম। শুধু এত গ্রাফিক্সেরই নেই, হুম হুম ড্রেসিং টেবিলটা লাগবে না, রাইট।
মানে এটা যদি নেয় তাহলে কিন্তু আলাদা করে কিন্তু মানে ড্রেসিং টেবিলটা লাগবে না। খুবই সুন্দর। দেখেন আপনারা এখানে যখন দাঁড়াবেন তখন কিন্তু আপনার পুরো ফুল ফেসটাই আপনি দেখতে পারবেন।
হ্যাঁ জি, এটা গ্রসটা কিন্তু দুইশো দুই লিটার, আর টিকবে হলো গিয়ে আপনার একশো আশি লিটার। তো আমি আসলে যে লিটারটা বলতেছি এটা কিন্তু নেট ভলিউম।
একশো আশি লিটার। আচ্ছা
অনেক ব্র্যান্ড আছে যেগুলোতে বলা হয় লিটারটা, এটা কিন্তু গ্রস, ওটা আপনার টিকে না, আর যেটা নেট ভীষণ ওইটাই কিন্তু বলা হয়।
আচ্ছা,
ভিতর পাশটা দেখাই দিই, ফিফটি ফিফটি ফ্রিজ।
ভিতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
জি, এটার এমআরপিটা হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে আমি দেখাবো দুইশো লিটারের একটা ফ্রিজ, যদিও এটা দুইশো ছয় লিটারের, দুইশো দুই দুইশো লিটার টিকবে আর কি। এটা কালারফুল ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন একদম আপডেট। আমার সময়ের প্রয়াসে সবসময় পাবেন আপডেট আলহামদুলিল্লাহ। ভিতর পাশটা দেখাই দিই, হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, ভিতরে হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর, অনেক বড় জায়গা আছে, মোটামুটি মিডিয়াম ফ্যামিলির জন্য খুব ভালো একটা ফ্রিজ হবে।
হ্যাঁ, যারা আসলে চোদ্দো সিএফটি তেরো সিএফটির মধ্যে একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য একশো আশি লিটারের দুইশো লিটারের এরকম ফ্রিজগুলো আসলে সুইটেবল হয়ে থাকে আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এগুলো আর মিরর গ্লাসেরও হয়ে থাকে ভাই, হ্যাঁ মিরর গ্লাসের সেম মডেল মিরর গ্লাসের হয়ে থাকবে।
মিরর গ্লাসও হবে, এই সেম মডেল না? আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকায় হচ্ছে এই সুন্দর একটা ফ্রিজ মিডিয়াম সাইজের।
জি, এরপরে আমি দেখাবো দুইশো ষোলো লিটারের ডয়ার ফ্রিজ।
আচ্ছা, এরপরে ভাই
আমরা আজকে অনেকগুলো ডয়ার ফ্রিজের কালেকশন রেখেছি, আপনাকে একাধারে অনেকগুলো আমি ডয়ার ফ্রিজ দেখাবো, আপনারা দেখতে পার দেখতে থাকেন। দুইশো ষোলো লিটারের কালারফুল একটা ডয়ার ফ্রিজ, যারা ছোট্ট একটা ডয়ার ফ্রিজ কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা।
সুইটেবল হবে না?
হ্যাঁ, আর বলে রাখা ভালো, আপনি ভিতর পাশটা দেখান ভিশনের।
আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে নর্মাল উপরে, আর এই যে নিচে কিন্তু ড্রয়ার সিস্টেমের, অনেকেই কিন্তু ড্রয়ার সিস্টেম ফ্রিজ খোঁজেন, যদিও অন্য ব্র্যান্ডের খোঁজেন, কিন্তু vision কিন্তু আপনাদেরকে আপনার বাজেটের মধ্যেই ড্রয়ার সিস্টেম ফ্রিজটা দিয়ে রাখতেছে।
জি হ্যাঁ রাইট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
প্রাইসের আগে আমি বলে দেই যে প্রত্যেকটা তো বলা সম্ভব না। ভিশনের আসলে প্রত্যেকটা ফ্রিজ আপনি দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, চার বছর স্পেয়ার পার্টস, চার বছর হোম সার্ভিস ফ্রিতে পাবেন। এছাড়াও রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। অন্যান্য ব্র্যান্ডের দিকে যদি আপনি তাকান দেখবেন একটা ফ্রিজ নষ্ট হয়েছে আপনাকে অনেকদিন ঘুরাবে, কিন্তু ভিশনই একমাত্র ব্র্যান্ড আমি মনে করি যেটা কিনা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান করে দেবে। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেখেছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা,
একত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা। এরপরে নাইম ভাই আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা কিনা আসলে আপনারা, এটাও ডয়ার ফ্রিজ, দুইশো আটত্রিশ লিটারের ডয়ার ফ্রিজের মধ্যে কিন্তু digital display, digital display এখানে টাচগুলো দেওয়া আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজার
Digital display. আপনারা কিন্তু মানে দেখেন অন্যান্য ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে দেখেছেন, কিন্তু দেখেন vision ব্র্যান্ডের ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর।
ভিশনের drawer fridge plus ডিজিটাল ডিসপ্লে, fifty fifty একদম কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটা দুইশো আটত্রিশ লিটারের একটা ডয়ার ফ্রিজ।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ না, খুবই সুন্দর।
আর উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপে কিন্তু চারটা ডয়ার দেওয়া আছে, খুলে দেখা আসলে আপনারা যারা আসলে ভালো করে বোঝেন না তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অলওয়েজ আছি আপনার পাশে।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
আর এটার এমআরপিটা হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, এরপরেও আমি একটা ড্রয়ার ফ্রিজ দেখাবো, যারা কিনা মিডিয়াম সাইজের একটা ড্রয়ার ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
আচ্ছা, এরপরে
এটার মডেল হচ্ছে দুইশো বাহান্ন লিটার। ভিতর পাশটা একটু দেখাই দিই, কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, যাদের আসলে পছন্দ আপনি দেখতে পাচ্ছেন একদম ব্লু পছন্দ, ব্লু কালার তাদের জন্য সুইটেবল হয় আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, হ্যাঁ অনেক কালারফুল। ভিতরে হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। খুবই সুন্দর একটা ফ্রিজ, মানে মিডিয়াম সাইজের মধ্যে ভালো একটা ফ্যামিলিরা ইউজ করতে পারবে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
রাইট। এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র এক তেত্রিশ হাজার চারশো টাকা। আমি দেখাবো এবার আপনার দুইশো বাষট্টি লিটারের একটা ফ্রিজ, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিডি, এটাও দুশো বাষট্টি লিটারের, বাট এটা হচ্ছে মিরর গ্লাসের।
আচ্ছা
ফ্রিজের মেজারমেন্ট সমান, বাট এটা হচ্ছে একেবারে মিরর, আপনার গ্লাসটা স্বচ্ছ থাকবে। এটা হচ্ছে আপনার জিডি বলে, যেটা গ্রাফিক্স গুলো দেওয়া থাকবে, প্রিন্টে দেওয়া থাকবে। তো এটাই আমি খুলে দেখাই। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি ফ্রিজ।
আচ্ছা, খুবই সুন্দর।
জি, এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আর এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা।
এটা প্রাইস কত পড়বে?
তো এখান থেকে আসলে ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে চৌত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশের কাছাকাছি, আর এটা পড়বে তেত্রিশ হাজার সাতশো টাকা,
আচ্ছা, এত বড় ফ্রিজ মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা ভাই।
তেত্রিশ হাজার সাতশো টাকা, রাইট। তারপরে আমি দেখাবো ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পঁচাত্তর লিটার গ্রস ভলিউম এবং নেট ভলিউম হচ্ছে তিনশো লিটার, একদম বিশাল ফ্রিজ।
ভাই এটা তো বিশাল একটা ফ্রিজ,
আপনি অন্যান্য ব্র্যান্ডের দিকে তাকাইলে কিন্তু এই সকল ফ্রিজ হয়ে থাকে না আর কি, এইসব ফ্রিজ হয়ে থাকে না। এটা সব থেকে মোনস্টার ফ্রিজ বলা হয় আর কি। মিরর আইরিশ আইরিশ কালারের আপনি দেখতে পাচ্ছেন পুরো মিরর আর কি।
খুবই সুন্দর ভাই
এখানেও কিন্তু আউটলুকটা আপনি দেখতে পাচ্ছেন পুরো টাচের মতো, যদিও আসলে পুরোপুরি টাচ না আর কি, ডিজাইন করা হয়েছে।
ডিজাইনটা করছে আর কি। দেখেন কত বিশাল বড় হচ্ছে ডিপ, এত বিশাল ডিপ ভাই, এটার মধ্যে তো আস্তা গরু রাখা যাইব পুরা।
উপরেরটা হচ্ছে হ্যাঁ অবভিয়াসলি রাখা যাবে।
খুবই সুন্দর। এখানে কিন্তু ক্যাবিনেট গুলো আছে, আপনি চাইলে এখান থেকে খুলে এখানে রাখতে পারবেন।
এখানেও আপনি পাঁচ পাঁচ কেজি করে রাখলে অনেকগুলো রাখতে পারবেন ক্যাবিনেটের মধ্যে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
আর এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা,
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা হলে এত সুন্দর একটা ফ্রিজ, এত বিশাল সাইজের ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
তিনশো টাকা।
আচ্ছা
নাইম ভাই, এরপর আমি যেহেতু ওয়াটার ডিসপেন্সার একটা ফ্রিজে চলে আসছি, এই পাশে একটা ফ্রিজ মনে হয় বাদ পড়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি এখন দেখাবো দুইশো পঁচাশি লিটারের একটা ফ্রিজ, যেটা কিনা আপনারা আগে কখনো দেখেননি। আমি বলবো একদম ডিজিটাল ডিসপ্লের নন ফ্রস্টের একটা ফ্রিজ। আপনি চাচ্ছেন আমি একটা ভিশনের ফ্রিজ নিব বাট নন ফ্রস্ট, তো তাদের জন্য সুখবর, এই ফ্রিজটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে দেখেন একদম সলিড কালার লাভারদের জন্য এই ফ্রিজটা সুইটেবল।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভাই, অনেক সুন্দর। ভিতরে হচ্ছে পুরো একটা নন ফ্রস্ট, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপনেস নর্মাল।
প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা, তো টোয়েন্টি পার্সেন্ট হিসাব করলে এটা আসবে ছেচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, সেম একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, এটাও একই কালারের, কিন্তু মধ্যখানে একটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে। এটা হচ্ছে তিনশো ত্রিশ লিটারের একটা ফ্রিজ, ডয়ার ফ্রিজ। যারা বড় সড়ো একটা ফ্রিজ নেবেন তো তাদের জন্য এই ফ্রিজটা।
ডয়ার ফ্রিজ
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
খুবই সুন্দর
উপর, হ্যাঁ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, আপনারা দেখতে পাচ্ছেন। চারটা ডয়ার দেওয়া আছে, পাঁচটা ডয়ার দেওয়া আছে, একটা দুইটা তিনটা চার, দুঃখিত চারটা ডয়ার দেওয়া আছে।
ভাই, প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো, তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে ওকে, এরপরে
এরপরে আমি দেখাবো যে ফ্রিজটা সময়ের প্রাইস থেকে খুব চলছে, রানিং একটা ফ্রিজ বলা যায়, তিনশো পাঁচ লিটার সাইজটা খুবই চলতেছে। আর এই কালার মানে হলে তো আসলে কথাই নেই, যেই দেখবে সেই নিয়ে যায়। ভিতর পাশটা একটু দেখায় দেই।
ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যাদের জয়েন্ট ফ্যামিলি, আমি প্রথমে বলেছি মিরর গ্লাসে দেখিয়েছি, তো তাদের জন্য এই ফ্রিজগুলো সুইটেবল হয়। এটার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
আটত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো আমি মিরর গ্লাসে দুইশো চল্লিশ লিটারের একটা কালারফুল ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন মিরর জাবা কালার বলা হয়। এছাড়াও যদি আপনারা কালারের নাম না জানেন, শুধু লিটারটা বললে আমি আপনাদের বলে দিতে পারবো। দুইশো চল্লিশ লিটার একটা ফ্রিজ, ফিফটি ফিফটি ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মিডল ফ্যামিলির জন্য এই ফ্রিজটা সুইটেবল হয় আর কি।
প্রাইস কত দিবেন?
আর এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো আমি নাইম ভাই দুইশো সতেরো লিটারের কালারফুল একটা ফ্রিজ, যেটা কিনা আসলে আমরা প্রথমে এটা আমাদের কাছে ছিল, মধ্যখানে আপনারা যারা গ্রাহকরা চেয়েছেন আমরা দিতে পারিনি, বাট আমরা এখন আবার কয়েকটা ফ্রিজ এনেছি যাদের প্রয়োজন।
হারায় গেছে, হ্যাঁ খুব সুন্দর দেখেন ভাই, মানে গ্রাফিক্সটা দেখেন, অনেক অসাধারণ একটা ফ্রিজ।
না, এটা তো আসলে যত দূর থেকেই দেখেন না কেন মানে চোখটা এখানেই আটকা পড়ে আর কি। তো ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক সুন্দর। ভাই প্রাইস কত পড়বে?
রাইট, এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রেখেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপরে আমি দেখাবো মিডল ফ্যামিলির জন্য যে ফ্রিজটা, এটা হচ্ছে দুইশো আশি লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও দুইশো নব্বই লিটার গ্রস, নেট হচ্ছে দুইশো আশি লিটার। এছাড়াও মিরর গ্লাসের হয়ে থাকে, এটা জিডি আর কি। এটার এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাই এটার প্রাইস কত পড়বে? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপর
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে একটা ডাবল ডোরের ফ্রিজ নিতে চান, তো ভিশনের মধ্যে একটাই ডাবল ডোর হয়ে থাকে, এটার মডেল হচ্ছে vision পাঁচশো ছেষট্টি লিটার একটা ফ্রিজ।
খুবই সুন্দর ভাই না?
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ। এই টাচগুলো তো আপনারা জেনেই থাকবেন, গ্যারান্টি ওয়ারেন্টিও সচরাচর অন্যান্য ফ্রিজের মতো সমানই থাকছে। এই পাশটা জি, এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু দেখেন, অন্যান্য ব্র্যান্ডের থেকে কিন্তু এই vision ব্র্যান্ডেরটা অনেক সুন্দর নাকি জাহেদ ভাই? এই যে দেখেন এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপেন্সার।
হ্যাঁ, অবভিয়াসলি রাইট।
আচ্ছা
আপনি আপনি যদি এই ভিতর পাশটা একটু ভালো করে দেখান, আমি বলতেছি এগুলো এলোমেলো ভাবে আছে, আপনারা সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা যখন আপনার বাসায় পাঠাবো সাজিয়ে পাঠাবো, অথবা ওখানে বসানোর সময় সাজিয়ে নিতে পারবেন। আমি বলি যেমন সেম এই ফ্রিজটা আপনারা যদি অন্যান্য জায়গায় ফলো করেন, এই লগোটার জায়গায় অন্যটা থাকে, ফ্রিজ কিন্তু একেবারে same design, same water cooler দেওয়া আছে। এখানে নন ফ্রস্টেড ফ্রিজ, একদম লগোটা চেঞ্জ, অর্থাৎ অন্য ব্র্যান্ডের, আমি বুঝাইতে চাইলাম অন্য ব্র্যান্ডের, অন্য ব্র্যান্ডের যদি হয় আপনাকে দেড় লক্ষ টাকা এমআরপি থাকবে, ওখান থেকে যদিও দশ হাজার টাকা আপনাকে লেস দেয়, এক লাখ চল্লিশ হাজার টাকা আপনাকে নিতে হবে। সেম ফ্রিজটা আমার থেকে যদি নিতে চান, লাখের ফ্রিজ হাজারে, আমি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা হলেই এই ফ্রিজটা নিতে পারবে, মাত্র বাহাত্তর হাজার টাকা।
পাঁচশো টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন, রাইট।
অন্যান্য ব্র্যান্ডের কিন্তু এক লাখ টাকা লাগবে।
না, বাহাত্তর হাজার পাঁচশো টাকায় আমি তিয়াত্তর হাজার দিতাম, আপনার রিকোয়েস্ট আমি আর পাঁচশো কমাই দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
জাস্ট আপনার চ্যানেলের নাম বলতে হবে, না হলে তিয়াত্তরই দেওয়া লাগবে।
আচ্ছা ওকে, যারা মানে vision ব্র্যান্ডের ডাবল ডোরটা অনেকদিন ধরে খুঁজছেন তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনার যার যেরকম পছন্দ আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন।
হুম, রাইট।
আর ভাই এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত আসতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।